Gurukulinfo চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকের বিষয়, কি করে বাংলা শিক্ষা পোর্টালে ছাত্রছাত্রী ট্রান্সফার ইন করবেন। আমি এটি একটি স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। শুরু করার আগে আপনাদের বিশেষ অনুরোধ, আমার এই Gurukulinfo চ্যানেলে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বটনটিও প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। এবং বাকিদেরও বিশেষ অনুরোধ লাইক, শেয়ার, কমেন্ট করার। যাই হোক, একদম ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমেই আমরা লগ ইনে চলে যাব। লগ ইনে চলে যাওয়ার পর, যেহেতু লগ ইন হয়ে আছে, একদম আমরা স্কুলের মেন পেজে চলে এসেছি। আমরা যেখানে স্টুডেন্ট প্রমোশন অ্যান্ড ট্রান্সফার করেছিলাম, আমরা সেই স্টুডেন্ট প্রমোশন অ্যান্ড ট্রান্সফার অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করলেই আমরা ঠিক মাঝ বরাবর একটি অপশান পাবো, স্টুডেন্ট ট্রান্সফার ইন, আমরা সেখানে চলে যাব। দেখুন, ট্রান্সফার ইন অপশান ক্লিক করার পর একদম স্টুডেন্ট ট্রান্সফার ইনের জায়গায় চলে এসেছে স্টুডেন্ট সার্চ। আমরা এই সার্চ কোডে আইদার কপি অর আমরা টাইপ করে দেব। আমি কপি করে দিলাম এক্সাম্পলের ক্ষেত্রে, দিয়ে সার্চ আমরা স্টুডেন্টে চলে যাব। দেখুন, সার্চ স্টুডেন্ট করার পর একদম স্টুডেন্টের নামটা চলে এসেছে, student code, student name, contact number, date of birth, date of transfer, father name, mother name, present class and present section image. এবার যেহেতু ছেলেটির বর্তমান ক্লাস টু, আমরা ডেট অফ বার্থটা দেখে নেব। ডেট অফ বার্থটা দেখে নেওয়ার পর আমরা academic year, student inform educational information এসে আমরা একাডেমিক ইয়ারটা চব্বিশ করে নেব। অ্যাডমিশন নাম্বার, এই অ্যাডমিশন নাম্বারটা আপনাদের এখন যে অ্যাডমিশন রেজিস্টার, সেই রেজিস্টারে যা আপনারা লিখতে চাইছেন সেইটা আপনারা এই অ্যাডমিশন নাম্বারে জায়গায় লিখে দেবেন। অ্যাডমিশন ডেট, আপনি অ্যাডমিশন দু তারিখ থেকে করাতে পারেন, কিন্তু যেহেতু এখানে ট্রান্সফার আউট করার একটা ডেট থাকতে পারে, তাই আপনারা যেদিন করছেন সেই দিনই সেই ডেটটাকে সিলেক্ট করে নেবেন। আমি যেমন আজকে পাঁচ দেখাচ্ছে, আমি পাঁচ করে নিলাম। প্রেজেন্ট ক্লাস, এবার দেখুন প্রেজেন্ট ক্লাস টু দেখাচ্ছে, আমি ক্লাস টু করে নিলাম, সেকশন এ চলে আসবে। যদি আপনাদের স্কুলে অন্য সেকশন থেকে থাকে আপনারা সেই সেকশনটা সিলেক্ট করে নেবেন ড্রপডাউন থেকে। প্রেজেন্ট স্ট্রিম আমাদের ক্ষেত্রে কোনো প্রয়োজন নেই, আমরা এটা হাত দেবো না, not applicable করে নেব, আমরা এটা not applicable করে নেব। প্রেজেন্ট রোল, বর্তমানে ক্লাস টুয়ে আপনার যতজন ছাত্রছাত্রী আছে তারপরে আপনি রোল নাম্বার দেবেন। ধরুন আমার স্কুলে ক্লাস টুতে বর্তমান ছাত্র হয়তো বাইশটা আছে, আমি তাহলে এখানে তেইশ নাম্বার রোল দিতে পারি। দিয়ে ফেচ ফ্রম ড্রপ বক্স, এই ড্রপ বক্সে আমরা ক্লিক করলেই, ফেচ ফ্রম ড্রপ বক্সে আমরা ক্লিক করলেই একদম সুন্দরভাবে স্টুডেন্টটি ট্রান্সফার আউট লিস্ট থেকে বা ড্রপ ডাউন বা ড্রপ বক্স থেকে ফেজ হয়ে আপনার ক্লাস টুয়ে ঢুকে যাবে। এইভাবে আপনারা যদি আরও অনেক ছাত্রছাত্রী থেকে থাকে এইভাবে step by step transfer in করুন। যদি কোনো সমস্যায় পড়েন আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। যাই হোক, ভিডিওটি আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।